হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি সাবিনার kitchen-এ। আজকে করব, এই দেখুন আদা রসুন বাটা হয়ে গিয়েছে। এই দেখুন টমেটো, পেঁয়াজ, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, চিকেন। এই দেখুন চিকেন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এই দেখুন রান, চিকেনের রান। এই দেখুন আজকে মাটির হাঁড়ি করে, দেখুন এই মাটির হাঁড়ি করে আজকে রাঁধবো। এর মধ্যে দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো একটু লেবু, একটু লেবু দিয়ে দেবো। এই দেখুন লেবু দিয়ে দিচ্ছি, একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো দিয়ে দেবো নুন, দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু তেল। দেখুন তেল দিয়ে দিলাম। ভালো করে এটা মাখাবো, এটা ভালো করে মাখিয়ে নেবো। দেখুন মাখিয়ে নেব ভালো করে। দিয়ে দেবো হাঁড়ির মধ্যে। দেখুন হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেবো লঙ্কা কুচি, এই দেখুন দিয়ে দেবো গরম মশলা, দিয়ে দেবো টমেটো কুচিগুলো, দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু ভিনিগার দিয়ে দেবো, এক ডালা ভিনিগার দিয়ে দিলাম।
দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, দেখুন বন্ধুরা, চিকেনটা কিরম কালার এসেছে। এই দেখুন, এই দেখুন, ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন হাঁড়িতে কিরম মাখিয়েছি, মনে হচ্ছে কাঁচা খেয়ে নিই। এই দেখুন কীরকম কালার এসেছে। দিয়ে দেবো হালকা করে জল, হালকা করে জল দিয়ে দেবো। এই দেখুন হালকা করে আমি জল দিয়ে দিয়েছি যাতে মাংসটা সিদ্ধ হবে। এই দেখুন দিয়ে দিয়েছি জল। দেখুন বন্ধুরা কীরকম কালার এসেছে। এই দেখুন আমি দিয়ে দেবো উনুনে। এই দেখুন আমি দিয়ে দিচ্ছি উনুনে, উনুনে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা আমি উনুনে দিয়ে দিয়েছি। দেখুন উনুন জ্বলছে, আমি দিয়ে দেবো ঢাকা। দেখুন দিয়ে দিয়েছি ঢাকা। উনুনটা জ্বালবো ভালো করে। বন্ধুরা ভিডিওটা পুরো দেখবেন, ভালো লাগলে সাথে থাকবেন আর লাইক সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আমি অনেক কষ্ট করে ভিডিও করি, অনেক কষ্ট করে ভিডিও করি। আপনাদের ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা ভালো করে দেখবেন। এই দেখুন উনুন জ্বালিয়ে দিয়েছি, উনুন জ্বলছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন কিরম উনুন জ্বলছে। এই দেখুন বন্ধুরা।